চিকেন কালো ভুনা। আজকে আমি দেখাবো কিভাবে দেশি মুরগি দিয়ে দুর্দান্ত টেস্টের কালো ভুনা রেসিপি তৈরি করতে হয়। তো Moon's daily cooking আপনাদেরকে স্বাগতম। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন বাজিয়ে রাখবেন যেন আমার ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সর্বপ্রথম চলে যায়। শেয়ার করে দেবেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি বাসার সবাইকে নিয়ে ভালো আছি। তো এই মুরগির এই কালো ভুনাটা এতটাই টেস্ট হয় যে এটা বড়রা যেমন খাবে, ছোটরাও খুব মজা করে খাবে। তো আসুন আমরা মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমেই আমার নিতে হবে কিছু চিকেন। এখানে আমি 1 কেজি পরিমাণ চিকেন নিয়েছি। এটা দেশি মুরগি মাংস। তো কি কি মশলা লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে তেজপাতা, গরম মশলা আমি নিয়েছি, এগুলি আমি সব পেস্ট করে নিয়েছি। এখন আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি করেই দিতে হবে। পেঁয়াজটা সুন্দর করে আমি একটু ভেজে নেব, ব্রাউন কালার করে ভেজে নেব। অবশ্যই আপনারা লাইক কমেন্টস করবেন, সাপোর্ট করবেন। এখানে একজন আরেকজনের সাপোর্ট ছাড়া কেউ সামনে এগোতে পারবে না। তারপরে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি যেই মশলাটা করেছিলাম ব্লেন্ডার, সেটা আমি দিয়ে দিলাম। এখানে আছে বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে আমি এখন এটা সুন্দর করে একটু কষিয়ে নেব। হালকা আছে আমার কষাতে হবে, না হলে এটা নিচে লেগে যাবে। এখন আমি মশলাগুলি দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 3 চামচ, জিরা গুঁড়ো 2 চামচ, ধনিয়া গুঁড়ো 2 চামচ, মরিচ গুঁড়ো 1 চামচ। পরে আমি আবার 1 চামচ দিয়েছি, সেটা আর ভিডিও করতে মনে ছিল না। এখন আমি হালকা আঁচে কষিয়ে নেব। দিয়ে দিলাম পানি, স্বাদ মতো লবণ। এখন আমি চিকেনগুলি দিয়ে দিচ্ছি।
চিকেনগুলি দিয়ে আমি এখন ভালো মতো কষিয়ে নেব। হালকা আঁচে কষাতে হবে, না হলে এটা নিচে লেগে যাবে। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিলাম। এখন আমি ঢেকে এটা সিদ্ধ হতে দেব। 5 মিনিট পরে আমি ঢাকনা খুলে এটা একটু নাড়াচাড়া করব। আবার আমি ঢেকে রেখে দেবো আরও 5 মিনিট। এখন আমি হাই হিটে জালটা দিয়েছি। হয়ে গেল আমার চিকেন কালো ভুনা। এটা আমার করতে প্রায় 20-25 মিনিটের মতো লেগেছে। তো দুর্দান্ত টেস্ট হয় এই চিকেনটা। আপনারা অবশ্যই এই রেসিপিতে করে খাবেন। বড়রাও ভালো পছন্দ করবে, ছোটরা খুব মজা করে খাবে। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক কমেন্টস করবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন, সবসময় সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।